আমরা পার করছি। আমাদের সবাইকে ধৈর্যের পরিচয় দিতে হবে,
একটু চেপে যান।
ঐক্য বজায় রাখতে হবে।
ডাউন করলে তো
সহিংসতার অন্তর্ঘাত যারা চালাতে চায় তাদের সম্পর্কে সাবধান থাকতে হবে। সরকার এবং দেশি বিদেশি নানা গোষ্ঠী বিভিন্ন ধরনের চক্রান্তে নিয়োজিত আছে জনগণের বিরুদ্ধে। সে ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। আজকের সমাবেশ এবং গ্রহযাত্রাতেও সেই সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা একটা ভয়ঙ্কর সময় পার করছি, একই সঙ্গে আমরা একটা অসাধারণ সৃষ্টিশীল সময় পার করছি। আমরা ভয়ঙ্কর দমন পীড়ন দেখছি, আমরা অসাধারণ প্রতিরোধও দেখছি। আমরা দেখতে পাচ্ছি 3 বছর বয়স থেকে শুরু করে 70 বছর পর্যন্ত নারী পুরুষ, শ্রমজীবী, পেশাজীবী, শিক্ষার্থী, শিক্ষক সকলের উপরে আক্রমণ আসছে। ভূমি থেকে আক্রমণ আসছে, আকাশ থেকে আক্রমণ আসছে। গুলিবিদ্ধ হয়ে 2 শতাধিক, প্রায় 300-র কাছাকাছি এখন রক্ষণশীল হিসাবে নিহত হয়েছেন মাত্র কয়েকদিনে সরকারি বাহিনী, রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে। এবং এই নিহতের কাতারে শ্রমজীবী মানুষ আছে, শিক্ষার্থী আছে, শিশু কিশোর আছে, অভিভাবকদের ঘরে ঘরে, সারা বাংলাদেশের ঘরে ঘরে মা বাবাদের এখন হাহাকার। যারা নিহত হয়েছে তাদের মা বাবারা হাহাকার আত্মনাদ করছে। হাজার হাজার আহত হয়েছে, তাদের মা বাবারা অনিশ্চয়তার মধ্যে আছেন। কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই। আর যারা এখনো জীবিত আছে তাদের মা বাবারাও দুশ্চিন্তায়, উদ্বেগে, হাহাকারের মধ্যে আছে। সারা বাংলাদেশে যারা এখনো জীবিত তারা অসুস্থ হওয়ার মতো অবস্থায় পড়েছেন এই অত্যাচার নির্যাতনের মধ্যে।